কিছুক্ষণ আগে এম খান 7 লঞ্চ থেকে একজন চোর যাত্রীর ব্যাগ নিয়ে লাফ দিছে। তো যারা ডেকে যাবেন তারা সবসময় সতর্ক থাকবেন, আপনার ব্যাগটাকে খুব সেফলি রাখবেন, খুব খেয়াল করে রাখবেন, কারণ বরিশালের লঞ্চে ইদানিং এই ঘটনাটা ঘটতেছে, যাত্রীর ব্যাগ নিয়ে লাফ দেয় চোর। সো এই জায়গা পেছন দিয়ে লাফ দিছে, যার কারণে এখন এখানে মানুষ জড়ো হয়ে গিয়েছে অনেক। এখানে আপনার বসা ছিলেন, এখান দিয়ে লাফ দিয়ে গেছে গা, এই পাশ দিয়া, মানে ব্যাগ টান দিয়ে সামনে দিয়ে গেছে গা। ব্যাগ আগে ফালাইছে, এরপর লাফ দিছে। তো এই যাত্রীর ব্যাগ নিয়ে চোর লাফ দিয়েছে নদীতে, উনি এখন কান্নাকাটি করতেছে। চোর জাস্ট এই ফেন্ডার দিয়েই, মানে এই নিচতলার এই দিক থেকেই লাফ দিছে। মানে আগে নাকি ব্যাগ নদীতে মানে ফেলে দিছে, তারপর নাকি চোর লাফ দিছে। আর বুড়িগঙ্গা নদীতে এখন পানি অনেক। আর লঞ্চ এখন আছে মুন্সিগঞ্জের কাছাকাছি, মুক্তারপুর ব্রিজ দেখা যাচ্ছে সামনে।